আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে করব গরুর মাংস। এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 1.5 কেজি মতন। চাপা শুটকির ভর্তা বানাবো আর কাতলা মাছ করব ভাজা। আর এখানে নিয়েছি পোলাওয়ের চাল, পোলাও রান্না করব। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে শুটকির ভর্তা বানাবো। কাঁচামরিচ আর রসুন সিদ্ধ করে নিব। চুলা অন করে দিয়েছি, এবার পানি দিচ্ছি, ঢেকে দিলাম। কাঁচামরিচ আর রসুনটা সিদ্ধ হতে হতে গরুর মাংস সব মশলা দিয়ে মাখিয়ে নিব। গরুর মাংস প্রেসার কুকারে বসাবো, সেজন্য একবারই মাখিয়ে বসিয়ে দিব। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিচ্ছি, 3 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার দিব হলুদের গুঁড়া, 2.5 চামচের মতন হলুদের গুঁড়া দিলাম। এবার দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম 3 চামচ। এবার দিব ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম 2.5 চামচের মতো। 2 চামচ লবণ দিলাম, পরে লাগলে আরো দিব। তেজপাতা দিচ্ছি। এবার দিয়ে দেব তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। আর একটু তেল দিচ্ছি। মাখানো হয়ে গেছে, মাংসটা কিছুক্ষণ মাখিয়ে রাখবো। এদিকে রসুন আর কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে, আর একটু পানি দিচ্ছি। এটার মধ্যে শুটকি দিব, শুটকিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হতে থাকুক। মাংসের মধ্যে গরম পানি দিচ্ছি। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকার চুলায় বসিয়ে দিলাম। এখানে 7টা সিটি দিলেই নামিয়ে নেব। এখন শুটকির ভর্তা বানাবো। শুটকিগুলো একটু পরে বাটবো, আগে কাঁচামরিচ বাটবো। শুটকিগুলো তুলে নিচ্ছি। কাঁচামরিচ বাটা হয়ে গেছে, এবার শুটকি বাটছি। এবার পেঁয়াজ দিচ্ছি, একটু লবণ দিব, একটু লবণ দিলাম। ভর্তা বানানো হয়ে গেছে, এবার মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেল শুটকির ভর্তা। মাংস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এটা আবার চুলায় বসিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি। এবার দিচ্ছি জিরার গুঁড়া। এই তো মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার পোলাও বসিয়ে দিব। এখানে 1 কেজি পোলার চাল নিয়েছি, চালগুলো ধুয়ে নিব। পোলাও বসানোর জন্য এখানে চাল ধুয়ে নিয়েছি। হাঁড়ি গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি এলাচ, দারচিনি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি তেজপাতা। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজলাম না। আদা রসুন বাটা 2 চামচ দিলাম। এবার দিচ্ছি লবণ। লবণ এখন 2 চামচ দিলাম, পরে লাগলে আবার দিব। আদা রসুন কষানো হয়ে গেছে, এবার চালগুলো দিয়ে দিচ্ছি। এবার চালগুলো একটু ভেজে নিব। পোলাওয়ের চাল ভাজা হয়ে গেছে, এবার গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দিলাম। এবার ঢেকে দিলাম। ঢাকনা খুলে পোলাও নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ আরো 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলা একদম লো হিটে করে দিয়েছি। এখন ঢেকে দিব। 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। এবার একটু উল্টে দিচ্ছি পোলাও।
পোলাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তো আজকে দুপুরের রান্না শেষ। সবগুলো মাংস বাড়লাম না। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে আছে সাদা পোলাও, আছে গরুর মাংস, শুটকির ভর্তা, কাতলা মাছ ভাজা। এখানে সালাদের জন্য নিয়েছি শসা, তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব একসাথে মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি লেবু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।